হ্যালো দর্শক বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি বেশ ভালো আছেন। ঢালিউডের নতুন চমক, এবার শাকিব খানকে কড়া হুঁশিয়ারি দিলেন বুবলির মা। গুঞ্জন রয়েছে শাকিব যেন আর বুবলির জীবনে না আসে সেজন্য সরাসরি হুমকি দিয়েছেন তিনি। এক ঘনিষ্ঠ সূত্র জানিয়েছে, বুবলির মা শাকিবকে ফোন করে স্পষ্ট জানিয়ে দিয়েছেন যে তিনি যেন আর বুবলির জীবনে কোনো সম্পর্ক রাখার চেষ্টা না করেন। এছাড়াও বুবলির থেকে শাকিব যেন অনেক দূরে থাকে সেক্ষেত্রেও কড়া হুঁশিয়ারি দিয়েছে বুবলির মা। বুবলির মা আরো বলেন, আমার মেয়েকে কষ্ট দেওয়ার দিন শেষ, তুমি যদি ওর জীবনে আবারও প্রবেশ করার চেষ্টা করো তাহলে ভালো হবে না। আর এমনিতেই আমি চাই না তুমি কখনোই আমাদের কারো জীবনের আশেপাশে থাকো। এই ঘটনার পর থেকেই শাকিব খান নাকি বুবলির সঙ্গে যোগাযোগ একদমই বন্ধ করে দিয়েছেন। যেখানে যেখানে বিভিন্ন ইস্যুতে তাদের নাম একসঙ্গে আসতো, এখন সেই সব বিষয়ে শাকিব একদমই নীরব। এছাড়াও বীরের বিষয়েও তিনি কথাবার্তা বন্ধ করে দিয়েছেন বুবলির সঙ্গে। একজন ঘনিষ্ঠ সূত্র থেকে জানা যাচ্ছে, শাকিব বুঝতে পেরেছেন যে এবার যদি তিনি বুবলির দিকে আগান তাহলে তার জন্য বড় ঝামেলা অপেক্ষা করছে বুবলির মায়ের তরফ থেকে। তাই তিনি এখন কৌশলে চুপচাপ আছেন, তিনি কোনো ঝামেলায় যেতে চাচ্ছেন না এই মুহূর্তে। তবে তিনি বুবলির জীবনে অনেক ঝামেলা করতে চেয়েছিলেন যখন থেকে তিনি শুনেছিলেন জায়েদের সঙ্গে বুবলির বিয়ে হবে। তবে এবার বুবলির মায়ের কড়া হুঁশিয়ারিতে কিন্তু তিনি সাবধান হয়ে গিয়েছেন। Bubly নাকি পুরো বিষয়টি জানেন, তবে তিনি এ নিয়ে মুখ খুলছেন না মিডিয়ার সামনে। তবে Bubly তার মাকে পূর্ণ সমর্থন জানিয়েছেন এই বিষয়ে এবং সমর্থন দেওয়াটাই উচিত। বুবলির মা যা বলেছে শাকিবকে তা কিন্তু সত্যি খুবই ভালো বলেছেন, কারণ Bubly এখন শাকিবের সঙ্গে নেই এবং এই ক্ষেত্রে যেহেতু সে তার নিজের জীবনকে নতুন করে শুরু করতে চাইছে, সেই ক্ষেত্রে পুরাতন সকল ধরনের সকল সম্পর্ককে ইতি বলে দেওয়া উচিত এবং বুবলির মা এই কড়া হুঁশিয়ারির মাধ্যমে সেই ইতিটিকেই টেনে দিয়েছেন। ঢালিউডের অনেকেই মনে করছেন শাকিব যদি সত্যি বুবলির জীবনে ফিরে আসতে চান তাহলে তাকে কঠিন পরিস্থিতির মুখোমুখি হতে হবে। তবে শাকিব খান কিন্তু ফিরে আসতে চান না, তিনি শুধুই বুবলীকে তার জীবনের বিভিন্ন অংশে কষ্ট দিতে চেয়েছিলেন, তবে এখন তিনি আর পারবেন না। তবে দর্শক বন্ধুরা, এইসব বিষয়ে আপনারা কি মনে করছেন তা কিন্তু অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আজ এ পর্যন্ত। ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওতে লাইক করে দিবেন, বেশি বেশি করে শেয়ার করে দিবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।